হ্যাঁ, যে আমাকে ভালোবাসবে, আমার পাশে থাকবে, আমার দায়িত্ব নিবে, আমিও তার পাশে সারা জীবন থাকব।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতেই পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়, তার বাস্তব জীবনের সত্য ঘটনা জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি।
আচ্ছা, একটু জোরে বলবেন। হ্যাঁ, আচ্ছা, কি নাম বোন আপনার?
ফারিয়া।
ফারিয়া, কত সুন্দর নাম। তো ফারিয়া বোন, কি প্রবলেমে আমাদের কাছে হাজির হয়েছেন বলবেন?
না কষ্টে আছি ভাই, তাই
আচ্ছা, কি কষ্ট আপনার?
কষ্ট। বাবা মা নাই, নানির কাছে থাকি, নানাটা মারা গেছে, নানিটাও বুড়া মানুষ, নানি না থাকলে একা একা থাকবো কিভাবে, কেউই নেই আল্লাহ ছাড়া, এই জন্য প্রতিবেদনের সামনে আছি।
আচ্ছা, বাবা মা কি হয়েছে প্রথম?
বাবা মা মানে ছোটবেলায় আমার নানির কাছে মানে রেখে তারা নাকি ভারতে চলে গেছিল, আজও পর্যন্ত তাদের খবর আমি জানি না।
আচ্ছা আচ্ছা, কোথায় থাকেন আপনি?
আমি ঢাকা বিক্রমপুর থাকি।
আচ্ছা, ঢাকা বিক্রমপুর থাকেন। আচ্ছা, তো এখন এই যে আমাদের ক্যামেরার সামনে এসেছেন, কি উদ্দেশ্যে এসেছেন, কি কারণে এসেছেন বলবেন?
আইসি একটা মনের মানুষের জন্য।
আচ্ছা আচ্ছা, মনের মানুষের জন্য। তো আপনার কি বিয়ে শাদী হয়েছে নাকি হয়নি?
না না, বিয়ে হয়নি।
মানে বিয়ে শাদী হয়নি।
না,
আচ্ছা, তো কোথায় থাকেন আপনি?
থাকে এই সে ঢাকা বিক্রমপুর।
ও, বিক্রমপুর বলেছিলেন। আচ্ছা আচ্ছা, তো কয় ভাই বোন আপনারা?
আমার ভাই বোন নাই, আমি একাই।
ও, এক ভাই বোনও নাই।
না,
আচ্ছা, তো কি কার কাছে থাকেন? নানির কাছে?
নানির কাছে।
আচ্ছা, তো এই যে নানির কাছে থাকেন কত বছর যাবত?
ছোটবেলা ধরে মনে করেন জন্ম হয় তো জন্মের পর থেকেই।
আচ্ছা আচ্ছা, মানে জন্মের পর থেকে নানির কাছে আছেন। আচ্ছা, তো নানির কাছে থেকে কি কি সুবিধা পাচ্ছেন?
সুবিধা একটাই, নানা যতদিন বাইসা ছিল কাজ কাম করিনি, সুখেই ছিলাম। নানা মারা যাওয়ার পর নানিটাও অসুস্থ, কাজ করতে পারে না, নিজেই মানুষের বাসায় কাজ কাম কইরা চলি নানিটারে নিয়ে।
আচ্ছা, তো কাজ করে কত ইনকাম হয়?
মাসে সাড়ে চার হাজার টাকা বেতন
ও, মাসে সাড়ে চার হাজার টাকা। তো এই টাকাটা কি আপনার সংসার পরিপূর্ণভাবে চলে?
চলে, অনেক কষ্ট।
মানে অনেক কষ্টে চলে। আচ্ছা আচ্ছা, তো মাসের বাসায় কাজ করে মানে কি কি কাজ করেন আপনি?
আমি সেলাই মেশিনের কাজ করি,
ও, সেলাই মেশিনে কাজ করেন করেন আপনি?
আমি সবই বানাইতে পারি।
মানে সবই বানাতে পারেন। তো আপনার কি বিয়ের বয়স হয়েছে?
হয়েছে।
তো বিয়ে শাদী হয়েছে নাকি?
না, বিয়ে হয়নি।
মানে এখনো বিয়ে শাদী হয়নি। আচ্ছা, তো আসলে কি বিয়ে শাদী করবেন নাকি একটু সহজ হিসাবে?
বিয়ার শাদী করার জন্যই প্রতিবেদনের সামনে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিয়ে শাদী করার জন্যই। আচ্ছা, তো বিয়ে হচ্ছে না কেন সেটা বলবেন?
বিয়া হচ্ছে না, গরিব অসহায় দেখা। আর আজকালকার মানুষ তো যৌতুক চায়, যৌতুকও দিতে পারি না, বিয়াও বসতে পারি না। যে নিঃস্বার্থে আমাকে ভালোবাসবে, আমি শুধু তাই বলি।
আচ্ছা আচ্ছা, কি যে আচ্ছা, কি যৌতুক চায়?
যৌতুক চাই, টাকা পয়সা চাই, কিন্তু আমরা তো দিন আনি দিন খাই, টাকা পয়সা কই পাবো?
আচ্ছা আচ্ছা, মানে দিন আনেন দিন খান।
হুম,
আচ্ছা, আর কি চায়?
এগুলাই চাই, আর কিছু চাই না।
আচ্ছা, যখন চায় তখন আপনারা কি বলেন?
তখন আর কি বলবো, দুই তিন জায়গা থেকে সম্বন্ধ আসলে নানিরে বইলা দিছি যে এগুলা বাদ দিয়ে দাও, এগুলার প্রয়োজন ভাগ্য যদি থাকে তাইলে একদিন ঠিক হইবে।
আচ্ছা আচ্ছা, এটা কি নানিকে বলেছেন?
হ্যাঁ,
আচ্ছা, তো আপনি কি দিতে পারবেন?
আমি শুধু ভালোবাসা ছাড়া কিছুই দিতে পারবো না, আমার কাছে কিছুই নেই, টাকা পয়সা বাড়ি গাড়ি।
মানে মানে ভালোবাসা ছাড়া কিছু দিতে পারবেন না।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো আপনি চাচ্ছেন যে আপনাকে ভালোবাসবে তাকে আপনি আপন করে নেবেন নাকি? আচ্ছা বোন, আপনার জীবনে কি কোনো প্রেম ভালোবাসা আসেনি?
না,
তো কেন আসেনি?
প্রেম ভালোবাসা করে নাই, কষ্টর জীবনে চাই নাই কাউকে জড়াইতে।
আচ্ছা আচ্ছা, তো আপনার বর্তমান বয়স কত হবে?
আমার আঠারো বছর উনিশ বছরে পড়ছে।
মানে উনিশ বছর পড়েছেন।
হ্যাঁ
আচ্ছা, তো এই উনিশ বছর আপনি সিঙ্গেলেই আছেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো আপনার কি কোনো কি স্বপ্ন ছিল না যে আমার বাবা মা নেই, আমি বড় হয়ে এটা হবো?
স্বপ্ন তো ছিলই, কিন্তু স্বপ্ন পূরণ করার মানুষ তো নাই। নানি বুড়া মানুষ, সে আর কতটুকু স্বপ্ন পূরণ করবে?
আচ্ছা আচ্ছা, মানে স্বপ্ন পূরণ করার মানুষ নেই নাকি?
হুম,
এমনি কি লেখাপড়া হয়নি তো?
লেখাপড়া করে নাই, একটু আরবি পড়ছি, কোরআন শরীফ পড়ি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি, কিন্তু বাংলা লেখাপড়া করতে পারি না।
আচ্ছা আচ্ছা, মানে বাংলা লেখাপড়া করেননি, তো ইচ্ছা ছিল নাকি?
না, ইচ্ছা ছিল অনেক, ইচ্ছা থাকলে তো আর উপায় হয় না, গরিবের সব ইচ্ছা তো পূরণ হয় না।
আচ্ছা, তো আপনার কি ইচ্ছা ছিল যে লেখাপড়া করতে পারলে কি হওয়ার ইচ্ছা ছিল?
আমার ইচ্ছা ছিল আমি লেখাপড়া করে একটা টিচার হইতে চাইছিলাম, বা নানিটারও খুব যত্নে রাখতে চাইছিলাম যে আমার ছোট থেকে মানুষ করলো মায়ের মতো, কিন্তু তারও সুখ দিতে পারলাম না, নিজেও সুখ পাইলাম না।
মানে কোনো দিক দিয়েই হলো না।
না,
আচ্ছা, তো কি এই স্বপ্ন কি পূরণ হবে?
যদি আমার ভাগ্য কেউ থাকে, কেউ যদি আমার স্বপ্ন পূরণ করে।
আচ্ছা, তো কেউ যদি স্বপ্ন পূরণ করে তাহলে স্বপ্ন পূরণ হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কার ভাগ্যে কি আছে কেউ তো জানে না। আচ্ছা, আপনার ভাগ্যে কি আছে আমরাও জানি না। তো এখন যদি কোনো ভাই আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
মোবাইল নাম্বার আছে।
আচ্ছা, তো আপনার নাম্বার কি দিবেন?
হ্যাঁ দিব।
আচ্ছা, নাম্বার কি খোলা থাকবে না বন্ধ থাকবে?
না, নাম্বার খোলাই থাকবে, বন্ধ থাকবে কেন?
আচ্ছা, মানে খোলাই থাকবে। আচ্ছা, তো কখন বেশি ফ্রি থাকেন আপনি বেশি?
আমি মনে করেন সমস্যা নাই, ফোনে আমি কথা বলতে পারবো দুই চার পাঁচ মিনিট, আমি কাজ কাম করে কাজের ফাঁকে ফাঁকেও কথা বলতে পারবো।
মানে কাজের ফাঁকে ফাঁকে কথা বলতে পারেন।
হ্যাঁ,
আচ্ছা, তো কাজের ফাঁকে ফাঁকে কথা বললে আপনার কোনো সমস্যা হবে না?
না,
আচ্ছা, তো আপনি কথা বলতে পারবেন নাকি?
হ্যাঁ পারবো।
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলতে চায়, কিভাবে কথা বলবে?
ফোন নাম্বার আছে।
আচ্ছা, নাম্বার কি মুখস্থ?
না।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দিবেন, আর বিয়ে করলে সেক্ষেত্রে তাকেই ফোন দিবেন। আমরা প্রত্যেককে ভিডিওর ভিতরে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপন নাম্বার দিয়ে দেবো। কথা একটাই, আপনার আপনার কথা বলবেন, এখানে তৃতীয় পক্ষ লোক থাকবেন, আমরাও থাকবো না। আচ্ছা, তো নাম্বারটা দেন, দিয়ে দিই।
আচ্ছা, তো নাম্বারটা বলি, আমার সাথে সাথে বলেন। হ্যাঁ, নাম্বারটা হলো zero one seven three four five six four two five seven,
Zero one seven three four five six four two five seven.
এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি, zero one seven three four five six four two five seven, এটা হলো আপনার number. Zero one seven three four five six four two five seven, এটা হলো আপনার নাম্বার। নাম্বারটা একবার না দুইবার না তিনবার বলে দিচ্ছি, বলেন এখন কি বলবেন?
কি বলবো, দর্শকের কাছে আমার একটাই অনুরোধ যে আমার পাশে থাকবে, আমার দায়িত্ব নেবে, আমিও তার পাশে থাকবো। আমি অনেক অসহায় গরিব, আমি অনেক কষ্টে আছি।
আচ্ছা আচ্ছা, তো আপনার দায়িত্ব নিলেই হবে না?
হ্যাঁ,
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে বিয়ে করে প্রবাসে নিয়ে যেতে চায় সেক্ষেত্রে কিছু বলেন।
সমস্যা নেই, বিয়ার পর আমি তার সঙ্গে পৃথিবীর যেইখানে নিয়ে যাবো সেইখানেই যাবো।
আচ্ছা আচ্ছা, বিয়ের পরে যাবেন, বিয়ের আগে যাবেন না?
হ্যাঁ, না
হ্যাঁ, তো বিয়ের আগে গেলে সমস্যা কি?
না, বিয়ার আগে কেন যাবো, বিয়ার পরেই যাবো।
আচ্ছা, বিয়ের পরেই যাবেন, কি শ্বশুর বাড়ি যাবেন?
সে যেখানে নিয়ে যাবে সেইখানেই যাবো।
আচ্ছা, তো কোনো সমস্যা হবে না।
না,
আচ্ছা, তো বিয়ের আগে গেলে সমস্যা হবে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তো বোন আমরা চাই আপনার মনের মানুষে পেয়ে যান, আপনার ভাগ্যটা খুলুক, আপনি সামনের দিকে এগিয়ে যান। আর কিছু বলবেন?
না আর কিছু বলার নেই।
মানে আর কিছু বলবেন না, মানে সব বলে ফেলেছেন।
হ্যাঁ,
আচ্ছা, তো এই যে প্রতিবেদনে এসেছেন, আপনার গার্জিয়ান হিসাব কি আছে?
আমার নানি আছে।
আচ্ছা, তো আপনার নানি কি জানে আপনার প্রতিবেদনে এসেছেন?
হ্যাঁ,
হ্যাঁ, বলে এসেছেন নাকি?
বলেই আইছি, বলছি নানি আর কত কষ্ট করবে আমার জন্য।
আচ্ছা আচ্ছা, তো আপনি কি আশা করেন যে এই প্রতিবেদনের মাধ্যমে আপনি মনের মানুষ খুঁজে পাবেন?
এখন সবকিছু ভাগ্যের উপর নির্ভর, যদি ভাগ্যে থাকে ঠিক হবে, ঠিক কেউ না কেউ আমার জীবনে আসবে।
আচ্ছা আচ্ছা, তো ভাগ্য থাকলে আপনার ভাগ্য ভালো হোক সেই প্রত্যাশা করছি। বিদায় নেন।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, তো প্রিয় দর্শক, আপু জীবনের গল্প শুনলেন, যদি আবার কোন দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।